যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে সৌদি আরবের ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা খুঁজতেছিলেন, আপনাদের জন্য good news, factory worker visa যেতে পারবেন। আমি অনুরোধ করব আপনি প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অর্ধেক দেখে যদি আপনি প্রপারলি না বুঝে আসেন তাহলে গাড়ি ভাড়াটা আপনার লস হবে। সুতরাং প্লিজ সম্পূর্ণটা দেখে বুঝে দেন আসবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. টিয়া পাখি বাইরে চিৎকার করতেছে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ করে দিবেন। আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, মানে আপনার এক টাকাও খরচ নাই, সম্পূর্ণ খরচ আমাদের অফিসের পক্ষ থেকে বহন করা হবে। 23শে ডিসেম্বর 2025-এ আমরা এই অ্যানাউন্সমেন্টটা করে দিব। সো খুব বেশি দিনের বাকি নাই। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel, friends ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন। ফ্যাক্টরির নাম হচ্ছে গালফ কার্টুন। এই কোম্পানিতে আপনার নিবে ডেলিগেট করতে কি ইন্টারভিউর মাধ্যমে। আমরা একটা জায়গাতে খুব ভালোভাবেই পৌঁছেছি মতামতের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে ভাই কোনোভাবেই ডেলিগেট করতে কি ইন্টারভিউ আমরা লোক পাঠাচ্ছি না। এতে হয় কি আলটিমেটলি লোকজন গিয়ে প্রবলেমে পড়ে, আর আমি এটা চাচ্ছি না। এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট, I hope আপনারা দেখতে পাচ্ছেন। ওরা অনেক জায়গাতে ওদের সাথে ইয়ে আছে, সার্টিফিকেট পাচ্ছে, দেখেন মেড ইন সৌদি, মোয়ামা, তারপর আইএসও সার্টিফিকেশন। সো কোম্পানি মোটামুটি বড় অ্যান্ড আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, যেহেতু ডেলিগেট করতে ইন্টারভিউ হবে। এই হচ্ছে গালফ কার্টুন ফ্যাক্টরির ওয়েবসাইট, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। আমি যোগ্যতাগুলো বলতেছি, যদি আপনার বেসিক কোয়ালিফিকেশন না থাকে তাহলে প্লিজ অ্যাপ্লাই করবেন না। আর আমরা যে বয়সগুলো বলি, ধরেন বললাম 40 বছর বয়স, যদি আপনার বয়স 40 বছর একদিনও হয়, স্টিল কিন্তু এটা 40 না, 40 বছর একদিন। এই জিনিসগুলো আসলে হয় না ভাই। আমি রিকোয়েস্ট করবো আপনারা প্রপারলি জেনে বুঝে আসেন। কোম্পানির নাম তো দেখতে পাচ্ছেন গালফ কার্টুন ফ্যাক্টরি। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে আগামী 23 ও 24 এপ্রিল 2025। আমি আরেকবার রিকল করতেছি, 23 এবং 24 এপ্রিল 2025। মাসিক বেতন 1000 সৌদি রিয়াল প্লাস থাকা সম্পূর্ণ ফ্রি, খাবারও ফ্রি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, বেতন 1000 সৌদি রিয়াল। যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে আপনাকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে, এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। আপনি অনেক ভালো ইংরেজি পারেন কিন্তু এসএসসি পাশের সার্টিফিকেট নাই, ভাইয়া এটা আসলে অ্যালাউ হবে না, প্লিজ এটার জন্য আসবেন, আমি রিকোয়েস্ট করতেছি। হ্যাঁ, আপনি এমনি অবশ্যই আমার অফিসে আসতে পারেন, আপনার ইনভাইট করলো কফি খাওয়ার জন্য। ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার বলে দিচ্ছি, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, মানে হাউস নাম্বার 79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভিডিও ডেসক্রিপশনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যে নাম্বার দুটোতে আপনার কন্ট্যাক্ট করে আসতে পারবেন। বাকি দেখেন বাকি বাজাচ্ছে, হ্যাঁ শুনতে পাচ্ছেন I guess.
গালফ কার্টুন ফ্যাক্টরি, বেতন 1000 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। বয়স সীমা 22 থেকে 35। আপনার বয়স যদি 35 বছর একদিনও হয় তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আরেকবার বলেছি 35 মানে 35, 22-এর নিচে এই কোম্পানি নেবে না, এম্বাসি 21-এর উপরে নিচে ভিসা দেয় না। আর সর্বোচ্চ বয়স হচ্ছে 35, থাকা খাওয়া ফ্রি। ইন্টারভিউ হচ্ছে 23 ও 24শে এপ্রিল। আজকে হচ্ছে আপনার 19 তারিখ, 23 24 আমি তারিখটাও বলেছি আপনাকে। আগামী বুধ এবং বৃহস্পতিবার, আমরা মঙ্গলবার, that means হচ্ছে আচ্ছা শনিবার শেষ, রবি সোম মঙ্গল, আগামী 3 দিন আমরা পাসপোর্ট সাবমিট নিব। 20, 21, 22, এই 20, 21, 22 এপ্রিল 2025, এই 3 দিন পাসপোর্ট সাবমিশন নিব। এরপরে কোনোভাবে এই কোম্পানিতে আপনি পাসপোর্ট দিতে পারবেন না। বুধ এবং বৃহস্পতিবার ইন্টারভিউ হবে। যেহেতু ভালো কোম্পানি, থাকা খাওয়া ফ্রি, বেসিক 1000, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ফ্যাক্টরি ওয়ার্কারের অনেক ধরনের কাজ থাকে, আপনাকে কার্টুন প্যাকেটিং করা লাগতে পারে, কার্টুন তৈরিও করা লাগতে পারে, কার্টুন অনেক সময় লজিস্টিক্স যেটা আছে সাজায় এটাও রাখতে পারে, কার্টুন হয়তো বা কখনো একটা জায়গা থেকে আপনাকে শিপমেন্টও করা লাগতে পারে। এই সব জেনে বুঝে যদি আপনি ইন্টারভিউ দিতে ইন্টারেস্টেড হন, then you can visit our office. আর যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।